বাংলা নববর্ষের প্রথম দিনে দুই প্রতিবেশীর দ্বন্দ্বে দুই পরিবারকে পুড়িয়ে মারার অভিযোগ একে অন্যের বিরুদ্ধে। দুই প্রতিবেশীর পুরনো শত্রুতার জেরে দুজনে দুজনের বিরুদ্ধে আগুনে পুড়িয়ে মারার চেষ্টা। আগুনে পুড়ে দুইটি পরিবারের জখম তিনজন। পাথর প্রতিমা থানায় অভিযোগ দায়ের উভয় পরিবারের। ঘটনাটি ঘটে দক্ষিণ 24 পরগনার পাথর প্রতিমা থানার রামগঙ্গার ভূঁইয়ার মোড় এলাকায়। একটি পরিবার হলো প্রহ্লাদ ভূঁইয়া, সত্য ভূঁইয়ার পরিবার, অন্যদিকে প্রতিদ্বন্দ্বী জয়দেব খাড়ার পরিবার। জয়দেব খাড়ার পরিবারের অভিযোগ, সকালে যখন জয়দেব খাড়া তাদের জমিতে খড়ের বিচালি দিয়ে বাঙালি প্রথা অনুযায়ী আগুন দিতে যায়, তখন প্রহ্লাদ ভূঁইয়া, সত্য ভূঁইয়া ছুটে এসে সেই আগুনে হাত পা ধরে ফেলে পুড়িয়ে মারার চেষ্টা করে। চিৎকার শুনে প্রতিবেশীরা ছুটে এসে তাকে আগুন থেকে তুলে তাড়াতাড়ি পাথর প্রতিমার গ্রামীণ হাসপাতালে পাঠায়।
ওই আজকে পয়লা বৈশাখ ছিল, ওই খড়ের ওদের সামনে মানে ওই গাছের তলায় কিছু খড় ছিল। আমি খড়গুলো নষ্ট হওয়ার জন্য আমি আগুন ধরে দিয়েছি। এবার জোরে জোরে ওদের ঘরের দিকে মানে আগুন গিয়েছিল বলে ওরা বলছে। এবার আমি যখন যাই, ওদের বাড়ির দিকে আগুনটা যায়নি, ওরা জল কিছু দিয়েছে। আমি বলি, ঠিক আছে, আমার ভুলে গেছে, আমি জলটা ঢেলে দিচ্ছি। বলার সাথে সাথে প্রহ্লাদ ভূঁইয়া এবং সত্য ভূঁইয়া ওই আগুনে করে আমাকে জাঁকিয়ে মেরে ফেলার জন্য চিন্তা ভাবনা করেছে। ওই তো আমাদের একটু রাগারাগি ছিল এর আগে, ওরা এর আগে আমাকে মারধর করেছে।
তোমার নাম? তোমার নাম?
আমার নাম জয়দেব খাড়া।
কোথায় বাড়ি? রামগঙ্গা?
রামগঙ্গা বাড়ি।
যা বাড়িতে, বাড়ির পাশে জমিনে আগুন দিয়েছিল। এবার মাঠ থেকে আগুন দিয়ে বাড়িতে গেছে, বাড়ি থেকে তুলে নিয়ে এসে সত্য দাস, সত্য ভূঁইয়া এবং প্রহ্লাদ ভূঁইয়া দুজন আগুনে দাগে সেঁকে ধরে, মানে তুলে আগুনের উপরে তুলে ধরেছে।
কারণটা কি?
কারণটা বাড়ির পাশে আগুন দিয়েছে, আগুনটা একটু বাড়ির পাশের দিকে চলে এসেছিলো বলে।
আগে থেকে কোনো সমস্যা ছিল ওদের সঙ্গে?
আগে থেকে সেরকম কোনো সমস্যা ছিল না।
এই মুহূর্তে কী পরিস্থিতি রয়েছে?
এবার রোগীর অবস্থা খুব খারাপ, এবারে ট্রিটমেন্ট চলছে, কী করে।
থানায় অভিযোগ করেছো?
থানা অভিযোগ করে এসেছি।
তোমার নাম?
নির্মল খাঁড়া।
কে হয় তোমার?
দাদা।
উনি আগুন লাগিয়েছে আমার বাড়ির কাঁদালে, মাঠের মধ্যে নয়। তা ওই আমার ঘরটা পুড়িয়ে দেওয়ার জন্য ও পরিকল্পনা করেছিল। সেইটা প্রতিবেশী সবাই ছুটে এসে আগুনটা ছাড়াছাড়ি করা হয়, কিন্তু তারপরে উনি চলে যায়, উনি চলে যায়। আমরা তখন ওকে ডেকে দেখতে গিয়ে তখন বলে, তুই তো আমাদের তো সব শেষ করে দিয়েছিস, তুই কি কোথায় বা কী বাকি রেখেছিস, কোথায় কী বাকি রেখেছিস, মানে তুই একটা কী করেছিস, তুই একটা কী করেছিস? বলে, ওটা যাই করা হয়েছে ঠিকই করা হয়েছে, বলে ওটা কম হয়ে গেছে। উনি একবার তিনটে ডালা কেটে, বড় গাছ কেটে আমার ঘরের উপরে পড়াতে গিয়ে আমার একটা অ্যাডভেস্টারও ভেঙে দিয়ে দিয়েছে। এখনও সে ভাঙা অবস্থা।
মানে পুরনো শত্রুতা ছিল আপনাদের?
পুরনো শত্রুতাটা উনি সব সময়ের জন্য আমাদেরকে অ্যাটাক করার জন্য সব কিছুই করতে এসেছে। তারপরে এইরকমই দুজনে তর্ক বিতর্ক হতে হতে, ওই আগুনের পাশে তর্ক বিতর্ক হতে হতে ওই আগুনের মধ্যে দুজন প্লাস আমার ভাই তিনজন লটর পটর খেয়ে যায় এবং আমাকে জলের মধ্যে চুবিয়ে রেখেছিল বলে আমার জাহানটা আটকে যাচ্ছে। তখন আমি কি হচ্ছে না উঠে যায়, তখন পাশাতে গিয়ে ওনার পিঠটা একটু বেশি হয়ে গেছে, কিন্তু আমার সেজো ভাই টোটালটা সর্বশরীরটাই হয়েছে, আর আমার ডান সাইডটাই হয়েছে।
ও, আপনারাও পুড়েছেন?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম সত্যনারায়ণ ভূঁইয়া।
আপনার দাদার নাম?
প্রহ্লাদ ভূঁইয়া।
আমি মধুমিতা ভট্টাচার্য, আমি আরামবাগ মহিলা তৃণমূল কংগ্রেসের একজন একনিষ্ঠ কর্মী। আজ 1432 বঙ্গাব্দে পয়লা বৈশাখ একজন একনিষ্ঠ বাঙালি এবং পশ্চিমবঙ্গবাসী হিসেবে যে প্রত্যেকে সুখময় জীবন হয়ে উঠুক, মঙ্গলময় হোক প্রত্যেকের জীবন, আমি উপরওয়ালার কাছে এটাই প্রার্থনা করব। আল্লাহ বলুন, ঈশ্বর বলুন, আমরা ঈশ্বর সবারই সমান। তো সবাইভাবে এক সমভাবে আমরা হাতে হাত মিলিয়ে পশ্চিমবাংলায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার চেষ্টা করব। হিন্দু মুসলিম ভাই ভাই হয়ে আমরা থাকব, কোনো রকম প্ররোচনায় আমরা পা দেব না। আর আমরা মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের পশ্চিমবাংলার যিনি রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা ওনার আদর্শে অনুপ্রাণিত। আমরা চাইবো ওনার উপর আস্থা ও ভরসা রাখুন পুরো পশ্চিমবাংলাবাসী, শান্তি শৃঙ্খলা বজায় রাখুন। আর আরেকটা কথা বলবো যে আমরা জানি বাংলা খুব শান্তির জায়গা পশ্চিমবাংলা, সেখানে কোনো রকম বিশৃঙ্খলা কেউ চেষ্টা করলেও তৈরি করতে পারবে না। আমরা জানি বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। প্রত্যেককে আবারও জানাই শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন বা বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা।